মুর্শিদাবাদের ঘটনা এবার NIA তদন্তের আর্জি, কলকাতা হাইকোর্টে মামলা আক্রান্তদের একাংশের, পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ। হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন আক্রান্তদের একাংশ এবং মামলা দায়েরের অনুমতিও দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। মুর্শিদাবাদের ঘটনায় NIA তদন্তের আর্জি, কলকাতা হাইকোর্টে মামলা আক্রান্তদের একাংশের, পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ, পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগেই হাইকোর্টের দ্বারস্থ আক্রান্তদের একাংশ। মুর্শিদাবাদের ঘটনায় এবার NIA তদন্তের আর্জি আক্রান্তদের একাংশের। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত জানাবেন। অর্ণবাংশু, কি খবর?
দেখো, সেটা হচ্ছে যে শ্রুতি, ধুলিয়ান শামশেরগঞ্জ এলাকায় একাধিক ব্যক্তিরা আক্রান্ত হয়েছে। তাদের মধ্যে থেকে একাংশ তারা মামলা করে বলেছে যে এই ঘটনার পিছনে কিন্তু অন্য কোনো অভিসন্ধি রয়েছে। পুলিশকে জানানো হয়েছে, পুলিশ প্রপার ব্যবস্থা নেয়নি, তাই আমরা চেয়েছি এর ইনভেস্টিগেশন হোক, NIA investigation করা হোক। একটা এই মামলা হচ্ছে, অন্যদিকে কিন্তু বিএসপির তরফ থেকে প্রধান বিচারপতি ডিপার্টমেন্টও বেঞ্চেও কিন্তু NIA কে আরেকটি মামলা দায়ের করা হয়েছে। মোট NIA কে দুটি মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।